রে ওলি আল্লাহর খেলা। একটা মুখ বন্ধ করবেন না, আস্তে আস্তে ওয়াজগুলো আগাইতে থাকি। আমার হাতে ঘড়ি বারবার দেখি, আর ওই টাইম কত লেখা আছে দেখি। আমি টাইম, এটা নলতা শরীফ, টাইমের এক মিনিট ওই দিকে যাব না ইনশাল্লাহ। একটু মোহাব্বতের সাথে মদিনাওয়ালার সাথে লাইনটা লাগান। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা তোদের মাঝে আছেন দোজাহানের মহাজন। কেউ যদি মুখটা বন্ধ করেন আমার নবী বড় বেজার হবে এই জান্নাতের বাগানে। একটু হলো সময়টা কাজে লাগায় যান। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়ালা আলিহি। জোরের কবি কেন্দে আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। একটু জবানটা ছেড়ে দেন। আল্লাহুম্মা সবাই সাল্লি আলা মাওলানা ওয়ালা আলিহি। আমি কি কারোর বিরুদ্ধে বলছি নাকি? জোরে কর। এইবার এখানে কান্দে আর ওখানে কে? এইবার মৌলানা আব্দুর রাজ্জাক চিশতি রহমতুল্লাহ নিজের একটা বানানো গজল শুনে উনি লিখছেন, মাকরুল্লাহ খায়রুল মাকিরিন তুই ও মাওলা তুই রে তুই। ইউনুস নবীকে মাওলা মাছের পেটে দিলি, কয়দিন ছিল? জোরে বলো। চল্লিশ দিবস মাছের পেটে তোর কুদরতে রাখিলি রে মওলা তুই রে তুই। ভালো করে বুঝে নিয়েন, যারা বাপজানকে বোঝেন, যারা বাপজানকে বুঝে ফেলাইছেন তারা ছাড়া কেউ বুঝবে না। মনসুরের কলবে বসে আনাল হক বলিলি, আবার শুলেতে চড়াইয়া তারে ফাঁসি দিলি তুই মওলা তুই রে তুই। খালি শবে বরাতের রুটি নিয়ে মারামারি, মুনাজাত নিয়ে লাঠালাঠি, দুরুদার কিয়াম নিয়ে মার্ডার করে, এইটা করলে একটু বাপজানের রহস্যময় কিতাবগুলো পড়লেন না, দেখতেন মওলার কত খেলা। বাপজান যে বলে গেছেন জান্নাতে কি যাবা, বলে হ্যাঁ, বেশি কিছু করা লাগবে না, স্রষ্টার ইবাদত আর সৃষ্টির সেবা করো। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বসে আছেন, একটা বিড়াল পানির ভিতরে পড়ে শীতকালে থরথর করে কাঁপতে কাঁপতে বিড়ালটা মারা যাবে। গৌসে পাক এই বিড়ালটাকে নিয়ে এসে কম্বলের ভিতরে গরম করে ছেড়ে দিলেন। আমার আল্লাহ কয়, আব্দুল কাদের জিলানী, তোমার সব ইবাদত আমার পছন্দ গো, এই যে সৃষ্টিটার জীবন বাঁচায় দিলা, এইটা সব থেকে বেশি পছন্দ আমার। এই তো বাপজানের একটাই স্লোগান, স্রষ্টার ইবাদত সৃষ্টির সেবা। জোরে বলেন ঠিক কিনা? ওখানে পরে আসবো, একটা একটা করে চালে ডালে খিচুড়ি পাকালে মানুষ বুঝবে না। এইবার আস্তে করে বলছে, মাবুদ, ওগো মাবুদ, আমার কিন্তু যাওয়ার ক্ষমতা নাই, মন্টু হাজি চাকরি যদি নট করে দেয় তাহলে ছেলে মেয়ে নিয়ে কষ্ট পাবো। আল্লাহর ওলি বাহাউদ্দিন যেন ওই হোটেলে এসে দেখা দেয়। উনি নামাজ পড়তেছে, দুই হাত দূরে বসাকে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। এইবার যাই নামাজ উঠাচ্ছে, চোখের পানি মুছতেছে। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ বলছে, বাবা শোনো, কান্দো কেন? বলে চাচা আজকে নাকি বারো বছর একদিন হয়ে গেল। কান্দার কারণ? বলে আল্লাহর ওলি বাহাউদ্দিনের সাথে দেখা করার জন্য আজকে এক বারো বছর একদিন কাঁদতেছি। আল্লাহ এত লোকের এত মোনাজাত শুনে আর আমারটা শুনে না কেন? কেন দেখবা? বলে চাচা আপনি কি পাগল না কোন বর্তমান জামানার মুজাদ্দেদ ওলি? বলছে না দেখলে হয় না। বলে চাচা উল্টা পাল্টা কথা বলেন না তো, বারো বছর একদিন কাঁদতেছি, বাকি জীবন কানবো, তা ওনাকে দেখবই।
চাচা শোনেন, ঠান্ডার ভিতরে আগুনটা তো তাপাইলে পঞ্চাশ টাকা চাই তাইলে তো আপনার দেওয়া লাগবে, আরামে ঠান্ডা, এক পয়সাও দেওয়া লাগবে না। বাপ চাচারা বলছে কখন কার দোয়া কবুল হয় ঠিক নাই, ষাট করে পা জড়ায় ধরছে। মাকারুল্লাহ খায়রুল মাকারিনে তুই, ও মাওলা তুই রে তুই, পা জড়ায় ধরছে। বলেন না চাচা, মাই মুরব্বী বাপ চাচা বলেছে কখন জানি কার দোয়া কবুল হয়। আপনি বাপ বয়সী লোক, আপনি দোয়া করেন আর আমি কানতে পারছি না, আল্লাহর ওলির চেহারা না দেখায় যেন আল্লাহ আমাকে কবরে না নেয়। ওলি আল্লাহদের সাবজেক্ট আমাকে দিয়েছেন, এখনো কিন্তু শুরু করি নাই, ভূমিকা চলছে। রাজি আছেন? শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে জাহেলের বাচ্চারা করছে কি, কুকুর আর বিড়াল জবাই করে মাংস রান্না করে দিয়েছে। একটা বাটিতে বিড়ালের মাংস আর একটা বাড়িতে কুকুরের মাংস। শেখ জাহাঙ্গীর বাগদাদির মাজার হলো দিনাজপুর শহরে বালুবাড়ি নিমনগর। বলছে কোনটা খাবো? বলে আপনার তো অন্তর্চক্ষু খোলা আছে, খান। তাই নাকি? বলে টিটকারি মারতেছে। বাটির উপরে কয় কিসের তরকারি, উঠে দাঁড়া দাঁড়া, হ্যাঁ কি করো? সিলেটেতে আসলেন রে ভাই শাহজালাল আউলিয়া, ঠিক কিনা? ইসলাম প্রচার করতে আনলেন শাহপরানকে নিয়ে। কত জাতি হলো মুসলিম শুইনা উপদেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি, শাহজালালের পুণ্যভূমি সিলেট। আর চট্টগ্রামকে কি বলে? বারো আউলিয়ার দেশ। জেলা চট্টগ্রাম রে বারো আউলিয়ার স্থান। এই জেলাতে আছে কত আউলিয়া মস্তান রে বারো আউলিয়ার স্থান। চট্টগ্রামের ফটিক ছড়ি গৌসুল আজম মাইজ ভান্ডারি, হযরত কেবলা কাবা, হযরত কেবলা কাবা গুলাম রহমান রে বালাউলিয়ার স্থান। মদিনা হলো হেড পাওয়ার হাউস, আর সাব স্টেশন না হলে কিন্তু কারেন্ট নেবেন কেমনে? দক্ষিণে দুই খান বাবা ঘুমায়, এই বাংলার মাটিকে রিমোট কন্ট্রোলার দক্ষিণ দিকে দুই খান, বাগেরহাটে এক খান, নাম কি? সাতক্ষীরার মাটিতে আর এক খান, নাম কি? এখন কারার দল বোঝো নাই, ভালো করে বোঝো কেন দুই দক্ষিণ দিকে দুই খানকে বসায়।